আরে আরে, শব্দ করো না, শব্দ করো না, শব্দ করো না, শোনা, শব্দ করো না, সরো তো। তোমার কাছে শব্দ করবে না তুমি, হ্যাঁ তাও শব্দ করো।
শব্দ করলে কি করুম, এক হলো মজা লাগছে, আর এক দিয়ে পুরো গলা ভিতরে পুরোটা দিয়ে দিছি।
কই দিয়ে দিছি করাটা? আমার কথা হলো ওটা না, কথা হলো তুমি হাফ নেও, সমস্যা কি, মাথাটুক নেও তুমি না, পোড়াটা নিয়ে কক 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 করে।
পুরোটা নিলে মজা লাগে বেশি।
মজা লাগে বেশি। তো মজা মজা হইলে হবো, শরীর ব্যাপার স্যাপার আছে না, তুমি যদি এখন দম আটকে যায় অন্য সিচুয়েশন হয়ে যাবো না।
হ্যাঁ।
এখন দেখা তুমি আমরা মহে নিলে খালি মাথাটা আছে না, মাথাটা খালি মুখ দিয়ে ছেড়ে দিবা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর তোমার যে একটা মোবাইল একটা জিনিস দেখাইছিলাম, মনে আছে?
আচ্ছা। হুম। তুমি সানিয়া আপার ভিডিও দেখেছিলে?
ও সানিয়া পাশে, সানিয়া
এই সানিয়া আপার কাছ থেকে না আমি অনেক স্টাইল শিখছি জানো।
অনেক স্টাইল শিখছো।
হ্যাঁ, এই যে দেখো, সুন্দর লাগতেছে না?
তোমার চোখটা দেখি, এই যে দেখছো তোমার চোখটা কত সুন্দর লাগতেছে, বুঝছো? ও শোনো, সানিয়া আপার ভিডিওতে কি কি শিখছো তুমি? তোমাকে না কইলাম যে এটা কয় সার্চ দিবা তাহলে আসবো।
আর তো সার্চ দিছিলাম আইসে, কি শিখছি জানো?
কি আছে, কি শিখছো
ডগি স্টাইল, অ্যানাকোন্ডা স্টাইল, তারপরে দাঁড়া স্টাইল, চিৎ করে স্টাইল, কাট করে স্টাইল, তারপর নিউ স্টাইল, মেলা স্টাইল শিখছি।
পরে? ও ও শিখছো তুমি?
হ্যাঁ।
আমি তো এটি পারিনি আবার, আমি খালি বাংলা স্টাইল পারি।
হুম। না, বাংলা স্টাইল কোনো মজা নেই।
মজা নাই?
না।
ও তুমি দেখছো, দেখে কোনটা বুঝছো সবচেয়ে মজা কোনটা?
হ্যাঁ, বাংলাদেশিটা সার্চ দিছি।
হুম হুম
হ্যাঁ, এগুলা দিয়ে খালি পায়ে এমন করে ফাঁক করি, এমন করে ফাঁক করে দে, বুঝছো?
ফাঁক করে দেয়, কোন দেয় কি ফিল দিয়ে আসে না
আর কোনো মানে কি হইতেছে আমি বুঝলামই না। আর যেদিন নাকি মানে সানিয়া আপার ভিডিওটা সার্চ দিছি নে, ওহো, পা এম বাদে এম বাদে এম বাদে এম, মানে দেহে আমি অস্থির, বুঝছো?
ছাড়তেছো কি? আচ্ছা দেখে পরে কি?
আমারও মন চাই কি জানো, আমি যদি সানিয়া হয়ে পারতাম না, আম্মু আম্মা দিতাম।
হ্যাঁ তুমি পারবে তো, ওইও একটা মেয়ে মানুষ, তুমি একটা মেয়ে মানুষ, ইচ্ছা করলে সবই সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি জনি বেরি করি বাম, জনি বেরি করি বাম।
হুম, আমি জনি হয়ে যাবো, তুমি তো মনে মনে ফিল করতে পারো না আমি তোমার জনি আর তুমি হলো সানি লিওন। হ্যাঁ হ্যাঁ,
সত্যি করতেছো? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি সানি লিওন, তুমি জনি।
আমি জনি সিং।
হ্যাঁ,
আমি টাকলা করা লাগবো, যে আমার তো টাকলা না, চুল ভরা। আর তোমাক তুমি তো সানিয়া প্রতি এডি ড্রেস পরে না।
তাও তো একটা কথা, তোমার মাথায় তো চুল আছে।
হুম
আচ্ছা চিন্তা করো না, হ্যাঁ, ওই যেটুক চান্দি আছে না, ওই চান্দিটুকু আমি ছেড়ে দিবানি।
হুম হুম ও হ, তাও তো কথা, পরে না, ছোট ছোট ড্রেস পরে।
আর সানিয়া আপা তো এগুলা পরে না, সানিয়া আপা তো ছোট ছোট ড্রেস পরে না।
হ্যাঁ
আমি জামা সব খুলে নিচে এতটুকু একটা জিনিস পরবো, আর নিচে এতটুকু একটা জিনিস পরবো।
পরবে, ও বললে তো হয়ে যাবো, তুমি সানিয়া আপার মতো দেখা যাবো, আমাকে জনি সিং এর মতো দেখা যাবো, আর দুইটাই পারফেক্ট।
হ্যাঁ, তাই আমি সানিয়া হয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনের মতো।
তুমিও ফিল পাইলে আমিও ফিল পেলাম, আমরা ভিন্ন ক্যাটাগরি হইলাম, বুঝো নাই?
হ্যাঁ।
আচ্ছা শোনো, এখন সময় নষ্ট করে বাংলা স্টাইল একবার খেলাতেই না।
হুম। না, বাংলা বললে ভালো লাগে না।
হ্যাঁ লুঙ্গি পরে বাংলা স্টাইলে খেলা লাগবো, সমস্যা নেই, না খেলা লাগে না, না কথা না তো, সত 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 তাড়াতাড়ি সব খুলো তাড়াতাড়ি, দেখাও না একটু, খুলে দাও না।
বাংলা ভালো লাগে না। কে লুঙ্গি পরে বাংলা স্টাইল খেলার লাগে? আচ্ছা ঠিক আছে, শুইতেছি। শো।